অনেক অপেক্ষার পর সেই শুভ দিনটি কিন্তু তাহলে চলেই আসলো। আজ 24শে জানুয়ারি 2025 শুক্রবার। আজ আমার ভাগ্নির বিবাহ এইখানেই সম্পন্ন হবে। চলো তাহলে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যালো গাইজ, আজকে হচ্ছে 24শে জানুয়ারি 2025 শুক্রবার। আর আজ হচ্ছে ঐন্দ্রিলা এবং অগ্নিদ্বীপের আজকে হচ্ছে বিবাহ অনুষ্ঠান। এই হচ্ছে আগরপাড়া স্টেশনের খুব কাছে। এখানটা হচ্ছে যে আজকে বিবাহ পর্ব এখানেই শুরু হবে। কি কি খাওয়া দাওয়া হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে?
এই বিবাহ অনুষ্ঠানটি হয়েছিল কিন্তু আগরপাড়া স্টেশনের খুব কাছে একটি বিশাল বড় খেলার মাঠ রয়েছে সেখানে। চলো এবার তোমাদেরকে প্যান্ডেলটি প্রথম থেকে দেখাচ্ছি। এই হচ্ছে প্যান্ডেলের গেট। গেট থেকে ঢুকে গেলাম। ঢুকে বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। সামনেই রয়েছে একটি গণেশ ঠাকুরের মূর্তি এবং এই গণেশ ঠাকুরের মূর্তির বাঁদিকেই রয়েছে হচ্ছে এই বিবাহ এন্ট্রেন্স। এই বিশাল বড় এই খেলার মাঠ, এই পুরো মাঠটিকে ঘিরেই কিন্তু পুরো ডেকোরেশন করা রয়েছে। এই যে এই কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব বুফে সিস্টেম কাউন্টার। প্রায় 35 থেকে 40 রকমের আইটেম আছে। স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স পর্যন্ত প্রচুর প্রচুর খাবার রয়েছে। আর চলো এবার একটু খাবারের কাউন্টার থেকে ঘুরে আসি।
এখানে রয়েছে তন্দুরি চা, এখানে গরম গরম জিলেবি ভাজা হচ্ছে, এই তন্দুরি চা বানানো হচ্ছে।
বিয়ের প্রসেসগুলো একটু ফলো করো, সুবিধা হবে।
আমার অনেকবার হয়ে গেছে। এখন শুধু স্টার্টারের উপরে যাচ্ছে, এরপরে মেন কোর্স দেরি আছে। এখানে দই বড়া বানানো হচ্ছে, এখানে দই বড়া চলছে। এখানে হচ্ছে চিকেন বেবিকর্ন। আমি নিয়ে নিলাম এখন একটা পাপড়ি চাট। সামনে আছে হচ্ছে তন্দুরি পমপ্লেট, এখানে আছে দই বড়া।
এরা কিন্তু সবাই এখন তন্দুরি পমপ্লেট খাচ্ছে এবং এই আইটেমটা কিন্তু বিশাল হিট করে গেছে। প্রত্যেকে 4টে 5টা করে তন্দুরি পমপ্লেট খাচ্ছে। চলো এবার দেখে নিই আজকের এই বিয়েবাড়িতে টোটাল মেনু কী আছে। টোটাল 35 থেকে 40 রকমের মেনু আছে। চলো একবার দেখিয়ে দিই।
তোমরা দেখতেই পাচ্ছ মেনুতে কত রকম আইটেম রয়েছে, তাই এতগুলো মেনু দেখানো বা মুখে বলা সম্ভব হয় না, তাই তোমাদেরকে এই মেনুর পুরো চার্টটা দেখিয়ে নিলাম। এবার তোমরা একটু দেখে নাও। আমাদের সবার খাওয়া দাওয়া প্রায় শেষ, তাই এখন সবাই ফায়ার পান খাচ্ছে। চলো দেখি।
তুই খা, তুই খা, তোরটা করে দিচ্ছি। হ্যাঁ
তবে এটা কি খাওয়া হচ্ছে বোঝা যাচ্ছে না, সবার মুখে একটি করে বিস্কুট দিয়ে দিচ্ছে, যত চাবানো হচ্ছে তত কিন্তু মুখ থেকে ধোয়া বেরোচ্ছে। এটা একটু অন্যরকম আইটেম ছিল।
হয়েছে,
আর এটা ছিল আমাদের বন্ধুদের গ্রুপ ফটো। বাবা, যাদের বিয়েতে খেতে আসলাম তাদেরকেই তো দেখানো হলো না, চলো তাদেরকে একবার দেখে নিই। চলো এবার আমরা যাব বৌভাত অনুষ্ঠানে, মানে ছেলের বাড়িতে।
গেটটা ভালো করেছো তো?
ছেলের বাড়িতে কীরকম আয়োজন করেছে সেটা দেখবার জন্য। খুব সুন্দর হয়েছে গেটটা। এরাও কিন্তু মাঠের মধ্যে প্যান্ডেল করেছে, মাঠে ঢুকতে এরকম সুন্দর গেট করেছে, দেখে মনে হচ্ছে যেন কোনো বড় একটি রাজপ্রাসাদের ভেতরে ঢুকে যাচ্ছে। এবং এই গেট দিয়ে ঢুকেই কিন্তু এরাও কিন্তু এরকম মাঠের মধ্যে এরকম প্যান্ডেল করেছে এবং খুব সুন্দর ডেকোরেশন করেছে। চলো দেখে নিই। এরাই হচ্ছে আমাদের মেয়ে জামাই। মেয়ের পাশেই রয়েছে মেয়ের মা এবং জামাইয়ের পাশে রয়েছে মেয়ের মাসি, মাঝখানে রয়েছে মেয়ের দিদা মানে আমার মা। এদের এখানেও কিন্তু মেনুতে প্রচুর প্রচুর রকমের আইটেম ছিল। এদের স্টার্টারটা টোটালটাই করেছিল হচ্ছে বুফে সিস্টেম এবং মেন কোর্সটা করেছিল হচ্ছে টেবিল সিস্টেম, এবং দুটোই খুব অসাধারণ করেছিল, খুব ভালো খাবার করেছিল। চলো একবার দেখিয়ে দিই স্টার্টারে কী কী ছিল। স্টার্টারে তোমার ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার থেকে শুরু করে চিকেন কাবাব, চিকেন রেশমি কাবাব, তারপর হচ্ছে তোমার চা, কফি, এদিকে ছিল হচ্ছে আইসক্রিম, এছাড়া বিভিন্ন রকম স্ন্যাক্স, ভ্যারাইটিস ভ্যারাইটিস আইটেম ছিল।
শেষ হয়ে গেছে? দেখি কি আছে। শিক কাবাব আছে, রেশমি কাবাব আছে। এটা কি আছে দেখো তো একটু। শেষ হয়ে গেছে। ফিশ ফিঙ্গার ছিল এটাতে, এটাতে।
মেইন কোর্সে কী কী ছিল মেনু কার্ড দিয়ে দিলাম, একটু দেখে নাও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার আসবো অন্য একটি ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.